মা হঠাৎ মাটিতে বসে কি করছে আর মাঠে এত লোকই বা কিসের? তো বন্ধুরা, আমরা চলে গেছিলাম আজকে সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী লাভের অডিশন দিতে। তো চলো প্রথম থেকে শুরু করি। দেখো, আমরা তিনজন সকালবেলায় বেরিয়ে পড়লাম বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে, কারণ ওখানেই হচ্ছে তোমাদের আমাদের সবার প্রিয় রিয়েলিটি শো সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী লাভ। বোন কিন্তু অডিশন দেয়নি, আমি আর মাই দিয়েছিলাম। জানি না কেউ সিলেক্ট হতে পারবো কি না, বাট দুজনের মধ্যে আমরা একজন হলেই খুশি। এরপরে আমরা প্ল্যাটফর্মে বসে আছি, মা গেছিল টিকিট কাটতে আর জল আনতে। এরপরে মা চলে আসলো আর আমরা ট্রেন থেকে নেমে গেলাম বর্ধমান। সোজা উঠলাম আমরা টোটোতে, গিয়ে দেখছি সবাই অডিশন দিতে যাচ্ছে। আর টোটো চালক সবাই বলছিল যে অডিশন অডিশন, এর জন্য একদম প্রবলেম হয়নি। গিয়েই দেখছি গেটটার সামনে লেখা আছে অডিশন আর সান বাংলা। আমরা সবাই ঢুকে গেলাম মাঠের মধ্যে। মাঠের মধ্যে ঢুকেই দেখতে পেলাম প্রচুর লোক। আর তারপরেই দেখা হয়ে গেল তোমাদের সাথে। তোমরা সকলেই বলছিলে বনি তুমি এখন কেমন আছো? আমি তোমাদেরকে বলছিলাম যে আমি খুব ভালো আছি। তোমরা আমার সঙ্গে অনেক ফটো তুলছিলে, ভিডিও কল করে বাড়ির লোকদেরকে দেখাচ্ছিলে। এই যে তোমরা পুরো আমার ফ্যামিলির মতো হয়ে গেছে। এরপরে এই বোনটার সঙ্গে আমার দেখা হয়ে গেছে। এই বোনটাও আমার সাথে অনেক অনেক ছবি তুললো। তারপরে আমরা লুডো খেললাম, অনেক মজা করলাম। একটা কথা তোমাদেরকে জানাই, আমরা যেতে যেতে গিয়ে দেখছি আমরা প্রায় দু হাজার মানুষের পেছনে। এটা দেখে তো মনে হচ্ছিল আর হয়তো আমরা অডিশন দিতে পারবো না, কিন্তু সেই মুহূর্তেই তোমাদের মতো আরও একটা ভালোবাসার মানুষের সঙ্গে আমার দেখা হয়ে গেল এবং সে একটা লাইনে ছিল। সে আমাদেরকে বললো চলে এসো বনি, তুমি আমাদের সঙ্গে আমাদের এই লাইনে থাকো। তো শুধুমাত্র তোমাদের জন্য এত তাড়াতাড়ি আমি অডিশনটা দিয়ে বেরোতে পারলাম। যদি আমরা নিজেরা অডিশন দিয়ে ওরকমভাবে বেরোতে যেতাম লাইন দিয়ে, এই যে এই দিদিভাইটার জন্য আজকে আমরা এত তাড়াতাড়ি লাইন দিয়ে বেরোতে পেরেছি। এই দিদিভাইটা আমাকে বলেছে কি এইটা আমার বোন হয়, এই জন্যই আমরা লাইনে ঢুকতে পেরেছি। আর ওই দেখো মা ছাতা ধরে দাঁড়িয়ে আছে, মায়ের সামনে একটা আন্টি দাঁড়িয়ে আছে, সেই আন্টির ছাতা। আর বোন আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর দেখো তারপরে আমরা পেয়ে গেলাম ফর্ম। ফর্ম পেয়ে তো যে যেখানে পারছে সেখানে বসেই ফর্ম ফিল আপ করছে। লাস্টে ওখানে একটা লোক বললো আপনারা তাড়াতাড়ি ক্লাসরুমে যান, ক্লাসরুমে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করুন, কেন আপনারা মাটিতে বসে করছেন। এরপরে আমরা চলে গেলাম ক্লাসের ভেতরে। দেন আমরা সবাই এখানে ফর্ম ফিল আপ করছিলাম। কি বলবো বন্ধুরা, এখানে অনেক বয়স্ক বয়স্ক মানুষরা গিয়েছিল, তারা তো ফিল আপ করতে পারছিল না, এর জন্য মা সবার ফর্মগুলো ফিল আপ করে দিচ্ছিল। সবার বলাটা ভুল, মানে যারা যারা পারছিল না, আমাদের বেঞ্চে যারা যারা বসেছিল তাদেরটা। এই যে শুরু হয়ে গেল আমার আসল ভালোবাসা মানুষদের সঙ্গে ছবি তোলা। এই যে তোমরা এত এত ভালোবাসা আমাকে দাও, এটা দেখে তো মানে আমি পুরো অবাক হয়ে যাই। ক্লাসের মধ্যে যখন সবাই আমার সঙ্গে ছবি তুলছিল, অনেক মানুষই অবাক হচ্ছিল যে ব্যাপারটা কি, কেন সবাই এই মেয়েটার সাথে ছবি তুলছে। তারা তো জানে না যে তোমরা আমার ভিডিও দেখো।
দেন আমার খুব ভালো লাগছিল তোমাদের সঙ্গে ছবি তুলতে, কথা বলতে। এরকমভাবে আমরা ফটো তুলে আমরা চলে গেলাম একদম লাইনের সামনে, কারণ এখনই আমরা অডিশন দিতে ঢুকবো। এই দেখো আমি, আর এইটা হচ্ছে আমার অডিশানের যেই ফর্মটা দেয় সেইটা, আর এইটা হচ্ছে আমার মা। আর এই দেখো সেই দিদিভাইটা, দিদিভাইটা এত ভালো, এত ছটফটে যে তোমাদেরকে কি বলবো। দিদিভাইয়ের বাড়ি হচ্ছে বসিরহাটে। দিদিভাইয়ের হাজব্যান্ড এসেছিলো দিদিভাইকে নিয়ে, আর দিদিভাইয়ের মায়ের সঙ্গে আমাকে ভিডিও কলে কথা বল বলাচ্ছিল। এরপরে আমি আবারও সবার সঙ্গে একটু ফটো তুলে নিচ্ছিলাম। ভিডিওটা আর আমি বেশি বড় করলাম না বন্ধুরা। এরপরে যেই ব্লগটা আসছে না সেটা আরও মজার হবে, তো প্লিজ তোমরা কিন্তু পরের ব্লগটা দেখার জন্য ওয়েট করো। আর আমরা চলে গেছিলাম মাসির বাড়ি, কেন গেলাম সেগুলো থাকবে নেক্সট ব্লগ।